শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওর আলোচনার বিষয় হলো বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে, এবং যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। আমরা ইতিমধ্যে 15টি ক্লাস দিয়েছি, আজকে 16 নম্বর ক্লাস। এই 16 নম্বর ক্লাসে 30টি প্রশ্ন থাকবে। 151 থেকে 180 পর্যন্ত প্রশ্নগুলি লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম লিখেছি 151 প্রশ্নটা সে লিখছে বাক্যটি কোন ক্রিয়ার উদাহরণ? উত্তরটি হবে সরল ক্রিয়া। 152 নম্বরের প্রশ্নটা সন্নিহিত অনুসর্গজাত তৎপুরুষ সমাস কোনটি? এখানে সম্ভাব্য তিনটি উত্তর দেওয়া আছে, এই তিনটির যে কোনো একটি পরীক্ষাতে আসতে পারে। 1 নম্বর চিনি পাতা, গ্রাম ছাড়া, রান্নাঘর। 153 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? দুইটি শব্দ এখানে দেওয়া আছে, ডরেরও ডসিন্নার হইল তাড়িত ব্যঞ্জনের উদাহরণ। ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। 155 নম্বর, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি লোক? 30 কোটি লোক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে এই ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করা গেল। তারপরে 155 নম্বর, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি লোক? 30 কোটি লোক। 156 নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি তদ্ধিত প্রত্যয়? এখানে চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, চারটি থেকে যে কোনো একটি উত্তর আসতে পারে। উত্তরগুলি হলো সলিল, সহিষ্ণু, মাতাল, স্থাবর। 157 নম্বর প্রশ্ন, গুণ বিশেষ্য কোনটি? এখানে চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, এই চারটি উত্তর থেকে যে কোনো একটি উত্তর পরীক্ষাতে আসতে পারে। দীনতা, ধৈর্য, গুরুত্ব, দয়া।
158 নম্বর প্রশ্ন, যেমন কর্ম তেমন ফল, এটি কোন সর্বনাম? সাপেক্ষবাচক সর্বনাম। 159 নম্বর, আমি অঙ্কটি করেছি কোন বর্তমানকালের উদাহরণ? পুরাগঠিত বর্তমানকালের উদাহরণ। বিপদ ও দুঃখ একসঙ্গে আসে কোন বাক্যের উদাহরণ? যৌগিক বাক্যের। তারপরে পরবর্তী প্রশ্নগুলির উত্তর লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আবার আহ্বান থাকলো। 161 নম্বর প্রশ্ন, ঘাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? ঘাতক শব্দের বিপরীত শব্দ হলো পালক। প্র উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? প্রকৃষ্ট অর্থে। 163 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিসর্গ র হয়ে গেছে? পূর্ণমিলন, আশীর্বাদ, নিরাকার। এই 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 তিনটি উত্তর থেকে যে কোনো একটি উত্তর পরীক্ষাতে আসতে পারে। 164 নম্বর, প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে কোন লগ্ন যোগ করতে হয়? এখানে চারটি সম্ভাব্য উত্তর রয়েছে। উত্তরগুলি হলো আবলি, সব, সমূহ, মালা। ক্রিয়া বিশেষণ বর্গের উদাহরণ কোনটি? এখানে দুইটি উত্তর রয়েছে। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, আমি সকাল থেকে বসে আছি। এই দুইটির যে কোনো একটি উত্তর পরীক্ষাতে আসতে পারে 165 নম্বর প্রশ্নের। তারপরে প্রশ্নগুলি লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। পাগলে কিনা বলে কিনা খায়, ছাগলে কিনা বলে একটা প্রবাদ বাক্য আছে। এখানে ছাগলে কোন কোন কর্তা? উত্তরটি হবে কোন কারক? কর্তাকারক বা কর্তৃকারক। 167 নম্বর, কণ্ঠস্পৃষ্ট বর্ণকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। 168 নম্বর, নামাজ শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। 169, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? বলে ফেলা। বিধেয় ক্রিয়া বিশেষ অংশকে কি বলে? 170 নম্বর উত্তরটি হবে পূরক। 171 নম্বর, সাসারে গল্প বাগধারাটির শাব্দিক অর্থ হল আজগুবি গল্প।
তারপরে প্রশ্নগুলি লক্ষ্য করো। পাষণ্ড অর্থ হল নিষ্ঠুর, ধর্মদ্রোহী, দুইটি অর্থের যে কোনো একটি পরীক্ষাতে আসতে পারে। 173 নম্বর, ধনাত্মক বৃত্তের মাঝখানে কিসের আগমন ঘটে? শরৎধ্বনির আগমন ঘটে। 174, আগামীকাল পরোক্ষোক্তিতে কি হবে? আগামীকাল হবে পরদিন, পরদিন। 175 নম্বর, কখন আসা হলো? এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের উদাহরণ। সে কাজ ছাড়া কিছুই বুঝে না, এই বাক্যে ছাড়া একটি কি? ছাড়া একটি অনুসর্গ। 177 নম্বর প্রশ্নটা, গঠনগতভাবে শব্দকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। 178 নম্বর প্রশ্ন, একটির বদলে অন্যটির সম্ভাবনা বোঝাতে কি চিহ্ন ব্যবহৃত হয়? বিকল্প চিহ্ন ব্যবহৃত হয়। গৃহের প্রতিশব্দ কোনটি? এখানে চারটি শব্দ দেওয়া হয়েছে, চারটি শব্দের যে কোনো একটি শব্দ পরীক্ষাতে আসতে পারে। নিলয়, আগার, নিকেতন, নিকেতন, সদন। করা, করা শব্দ জোড়ে করা অর্থ কি? আংটা। সম্পূর্ণ ক্লাসটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।